পাছে লোকে কিছু বলে, কবি কামিনী রায়। পাছে লোকে কিছু বলে কবিতার ব্যাখ্যা। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের ভালো নম্বর পেতে হলে সৃজনশীলের জন্য কবিতার ব্যাখ্যা বোঝা অত্যন্ত জরুরি। করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ। সমাজে অনেক মানুষ আছে যারা কোনো কাজ ঠিক মতো করতে পারেন না, কারণ সব সময় তাদের মনে ভয় এবং লজ্জা কাজ করে। তারা ভাবেন লোকে কি বলবে। সংশয়ে সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে। তাদের মনে সব সময় সন্দেহ থাকে এবং তাদের দৃঢ় সিদ্ধান্তও টলে যায়, কারণ তারা ভাবেন পাছে লোকে কিছু বলে। আড়ালে আড়ালে থাকি, নীরবে আপনা ঢাকি। তারা সবসময় লুকিয়ে থাকেন, নিজেকে গোপন রাখেন, সমাজের চোখ থেকে দূরে থাকতে চান। সম্মুখে চরণ নাহি চলে, পাছে লোকে কিছু বলে। তারা সামনে এগোতে পারেন না, কারণ মনে সবসময় এই ভয় থাকে যে লোকে কি বলবে। হৃদয়ে বুদবুদ মতো উঠে শুভ্র চিন্তা কত। অর্থাৎ তাদের হৃদয়ে বুদবুদের মতো, বাবলের মতো অনেক সুন্দর সুন্দর পরিষ্কার চিন্তা আসে, যেমন পানিতে বুদবুদ ওঠে, মিশে যায় হৃদয়ের তলে, পাছে লোকে কিছু বলে। সেই কিন্তু সেই চিন্তাগুলো হারিয়ে যায়, কারণ তারা ভাবেন লোকে কি বলবে। কাঁদে প্রাণ যবে, আঁখি সযতনে শুষ্ক রাখি। যখন তাদের মন কাঁদে তখনও তারা চোখের জল ফেলেন না, কারণ ভাবেন লোকে কি বলবে। নির্মল নয়নের জলে পাছে লোকে কিছু বলে। তাদের চোখে জল আসলেও তা শুকিয়ে ফেলেন, কারণ ভাবেন লোকে কি বলবে। একটি স্নেহের কথা প্রশমিতে পারে ব্যথা। এটি খ নাম্বারের প্রশ্ন আসে সবসময়। একটি স্নেহের কথা প্রশমিতে পারে ব্যথা। একটি স্নেহের কথা বললে মানুষের ব্যথা কমতে পারে। চলে যায় উপেক্ষার ছলে, পাছে লোকে কিছু বলে। কিন্তু তারা সেই কথা বলতে পারেন না, তারা উপেক্ষা বা অবহেলার ভান করে চলে যান, কারণ ভাবেন লোকে কি বলবে। মহৎ উদ্দেশ্যে যবে একসাথে মিলে সবে। যখন সবাই মিলে কোনো মহৎ কাজ করে, পারি না মিলিতে সেই দলে, পাছে লোকে কিছু বলে। তখনও তারা সেই দলে যোগ দিতে পারেন না, অর্থাৎ ভালো কাজ করতে পারেন না, কারণ ভাবেন লোকে কি বলবে। বিধাতা দিয়েছে প্রাণ, থাকি সদা ম্রিয়মাণ। অর্থাৎ ঈশ্বর বা স্রষ্টা তাদের জীবন দিয়েছেন, কিন্তু তারা সবসময় বিষাদগ্রস্ত হয়ে থাকেন। শক্তি মরে ভীতির কবলে, পাছে লোকে কিছু বলে। অর্থাৎ তাদের শক্তি ভয়ে সেটা হারিয়ে যায়।
কারণ তারা সব সময় কথাই ভাবেন যে পাছে লোকে কিছু বলে অথবা লোকে কি বলবে। এটি একটি সমস্যা, অর্থাৎ লোকে কি বলবে এটা ভেবে আমরা সব সময় পিছিয়ে থাকি। ধন্যবাদ। আবারও আর কোনো অন্য কোনো কবিতার ব্যাখ্যা নিয়ে আবারও দেখা হবে। সে নাগাদ ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।